এতটা বিষয়টা জানা নেই।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি ঠিকই, তবে এবার কিন্তু আমাদের ঠিকানা পরিবর্তনের পালা চলে এলো। আমরা এবার মিনিয়াপলিসের আমাদের এই 1-1.5 বছরের ছোট্ট আস্তানাকে বিদায় বলে বেরিয়ে পড়ব। শেষবারের মতো আমাদের রুমগুলোকে পরিষ্কার করার পর এই যে আবার চেক করে নিচ্ছি। লাস্ট 7 দিন ধরে আমাদের প্রচণ্ড কষ্ট গিয়েছে। প্রায় দুটো আড়াইটা পর্যন্ত আমরা এই থেকে থেকে ঘর রুম সব পরিষ্কার করেছি। আর যাওয়ার আগে শেষবারের মতো সবকিছুতে একবার চোখ বুলিয়ে নিলাম। সেই 2020-তে নিজের বাড়ি ছেড়ে অভিষেকের হাত ধরে কলকাতা চলে এসেছিলাম। সেখানে 3 বছরের জার্নি, তারপর আবার আমরা চলে আসি ইউএসএতে। মিনিয়াপলিসে ছিলাম 1.5 বছর। এখন আবার মিনিয়াপলিস ছেড়ে আমরা আবার নতুন ঠিকানার দিকে বেরোচ্ছি। এই নিচে সিঁড়ির নিচে আমাদের ছোট্ট একটা স্টোরেজ ছিল। এই স্টোরেজটাও আরেকবার চেক করে নিচ্ছি যে কোথাও কোনো জিনিস পড়ে থাকলো কিনা, কারণ পরিষ্কার যেভাবে ওনারা আমাদের রুম দিয়েছিল আমাদের কিন্তু সেভাবেই ছাড়তে হবে। আমাদের যা যা ফার্নিচার ছিল এরই মধ্যে মোটামুটি কিছু কিছু বিক্রি করে দিয়েছি, কিছু কিছু ফেলতে হয়েছে। এই তো সব করে এখন সম্পূর্ণ পরিষ্কার। আমাদের রুম ইন্সপেকশন এসেছিল, ওনারা রুম দেখে গিয়েছে। তো এই তো কমপ্লিট। এখন ঘরের লক করে আমরা এই চাবিটা ড্রপ বক্সে দিয়ে দেবো। তার আগে আমাদের নিচের এই মেল বক্সটা একবার চেক করে নিই যে এখানে কোনো কিছু মেল আছে কিনা। তারপর আমাদের এই নামের ট্যাগগুলোও তো তুলতে হবে। শেষবারের মতো পছন্দের এই আস্তানাটাকে বিদায় বলেই দিলাম। আমার মতো যারা যারা আছো, যাদেরকে যাযাবরের মতো এভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় বারে বারে মুভ করতে হয়, তারা হয়তো বোঝে এই কষ্টটা। কোনো ছোট্ট সংসারকে নিজের পছন্দ মতো সাজিয়ে আবার যখন সেটাকে নিয়ে অন্য কোথাও সরে পড়তে হয়, তখন যে কষ্টটা হয় সেটা সত্যিই বলার নয়। মুখে হাসি আছে ঠিকই, মনটা ভীষণ ভার। খুবই পছন্দের জায়গা ছিল এই মিনিয়াপলিস। এই যে ছোট্ট আমাদের বিল্ডিং 1053, আমরা দিতে থাকতাম। আবার হয়তো কখনো আসবো, কিন্তু এই আস্তানা তো আর আমাদের থাকবে না। এই তো সামনের পার্কিংটা, এইখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
আমার স্কুলটা সিএসএসসির কমিউনিটির মধ্যে হওয়ায় আমি এখন শেষবারের মতো স্কুলেও যাব। আমার কিছুক্ষণ সময় আরও বাকি রয়েছে, কিছুটা সময় তো থাকবো, তারপর তো একেবারেই এই কমিউনিটি ছেড়ে আমরা চলে যাব অর্পণদার আর বিউটিদির বাড়ি। তো এই যে আমাদের পুরো কমিউনিটি, এটা আরেকটা পার্কিং। আমরা বলা চলে সিএসএসসি এর কমিউনিটির একদম শেষ প্রান্তের দিকে থাকতাম। জায়গাটা পুরো স্কোয়ার ঠিক বললে চলে না, রেক্টাঙ্গেল শেপে বিশাল বড় ছিল। আমি তো এর চারপাশ দিয়ে মাঝে মাঝেই রোজ গোল করে হাঁটতাম, বেশ অনেকটাই হাঁটা হতো। এই তো বলা চলে আমরা এখন পুরো কমিউনিটিটাকে গোল করে চক্কর দিচ্ছি।
Common student community cooperative.
এখন সামার বলে চারপাশটা পুরো সবুজ, আর এই রাস্তাটায় সবসময় এরকম প্রচুর গাড়ি পার্কিং করা থাকে। তো এই সামনেই প্রায় পৌঁছে গেছি। এই সামনের এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই আমাদের কমিউনিটি বিল্ডিং প্লাস আমার স্কুল, দুটোই এখানে একসঙ্গেই রয়েছে। তো আমি তো প্রথমে কি ড্রপ করে তারপর আমি স্কুলে ঢুকে যাব।
আসলাম, আবার দেখা হবে, টাটা। বাই।
কাল রাতটা আমরা অর্পণদা বিউটিদির বাড়িতেই কাটাই। তাতে তো বেশ ভালো খাওয়া দাওয়া হয়। সকালের ব্রেকফাস্ট করে এখন জিনিসপত্র গাড়িতে তুলে আমরা এবার বেরিয়ে পড়ছি।
শুভ সকাল সবাইকে। এখন বাজে 8:25। আমাদের জার্নি শুরু হলো সিটিসি থেকে। আমরা তো কালকেই সিএসসিতে আমাদের রুম ছেড়ে দিয়েছি আর কি ড্রপ করে দিয়েছি। সিটিসিতে আমরা ছিলাম বিউটি দিদের ওখানে। অর্পণ দা বিউটি দিকে বাই বলে এখন যাচ্ছি নর্থ ক্যারোলাইনা। সবার প্রথমে আজকে হয়তো আমাদের টোটাল 1250 মাইল, তো সেটার টোটাল সময় দেখাচ্ছে 18 ঘন্টা। সেটা আমরা প্ল্যান রয়েছে 3 দিনে কভার করব। তো এটা হতে চলেছে একটা লং রোড ট্রিপ, যেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো কেমন থাকবে জার্নি সব কিছুই থাকছে ভিডিওতে। ওই যে দূরে মিনেসোটা ডাউনটাউন। আমাদের এখন জার্নির এগুলো হলো সব পার্ট সঙ্গী, বড় বড় ফিউল ট্রাক দেখো। I-94 east ধরে এটা হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের ওপরে ওপাশটা স্টিল ওয়াটার। আমরা যেবার উইলো ফলস ঘুরতে এসেছিলাম তখন আমরা স্টিল ওয়াটারে নেমেছিলাম, কিন্তু সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তাই এখন স্টিল ওয়াটারে তো ওয়েদার আজকে ভালো, কিন্তু আর স্টিল ওয়াটারে আমার আর আসা হয়নি। স্টিল ওয়াটারে খুব সুন্দর একটা এরিয়াল লিফট ব্রিজ ছিল, সেই ব্রিজটারও মাঝখান থেকে হাফ হয়ে যায়, আবার নিচ দিয়ে আবার বোটগুলো চলাচল করে। তো ওটা দেখতে আসার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু স্টিল ওয়াটারটা বেশ সুন্দর, একটু ইউরোপিয়ান ধাঁচের ছোট্ট একটা জায়গা, তো আর হলো না সময়। সামনে এটা একটা রেস্ট এরিয়া, এখানে মোটামুটি বাথরুম বা যদি কারো ঘুম পায় ঘুমানোর জন্য, রেস্ট নেওয়ার জন্য এই জায়গাগুলো হাইওয়ে বা ফ্রিওয়ে ধারে ধারে করে দেওয়া রয়েছে। এখানে এই যে ট্রাকের জন্য আলাদা করে এখানে ট্রাক পার্ক করতে হবে। আমরা ভুল করে এসে দাঁড়িয়েছি, চারপাশে শুধু ট্রাক, এখানে একটা ট্রাক। ট্রাকের এত বীভৎস জোরে শব্দ, কারের পার্কিং আলাদা, ট্রাকের পার্কিং আলাদা। আসলে আমরা এর আগে কখনো রেস্ট এরিয়ায় ঢুকে গাড়ি দাঁড় করাইনি, এই জন্য আমরা বিষয়টাও জানতাম না। আমরা উল্টো পাশে অন্য একটা গাড়িকে ফলো করে ঢুকে গেছি। অভিষেক রেস্টরুম থেকে ইউজ করে আসার পর আমাকে যেতে হবে, কারণ আমাদের ব্যাগ গাড়ি ভর্তি লোড করা, এখানে গাড়ি ছেড়ে রেখে যাওয়াটা মোটামুটি সেফ নয়। তাই জন্য আমি ওয়েট করছি অভিষেক এলে তারপর আমি যাব।
আমি আছি, যাও তাড়াতাড়ি করে আসো।
ঠিক আছে। অভিষেক বলছে ভেতরে স্নান করার, বসে রেস্ট নেওয়ারও জায়গা রয়েছে, এটা বেশ ভালো।
ভেতরে মেন্স ওমেন্সের আলাদা করে রেস্টরুম করা আছে, রেস্ট এরিয়া আছে, জলের ব্যবস্থা আছে, ভেন্ডার মেশিনও আছে। মানে এখানে চাইলে কিছুটা সময় রেস্ট নিয়ে যাওয়াই যেতে পারে। তো এখানে অনেক গাড়ি আসছে, কিন্তু সবাই ওই রেস্টরুম ইউজ করে বা রেস্ট নিয়েই বেরিয়ে যাচ্ছে।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ নয়। এই এত ঠান্ডা, এখন প্রায় 20 ডিগ্রি নিচে, ভালো কম টেম্পারেচার, ঠান্ডা লাগছে, আর দাঁড়াতে পারলাম না। অভি বললো পাটা একটু স্ট্রেচ করে নাও, অনেকক্ষণ বসে থাকলে পা ধরে যাবে, তো দাঁড়িয়ে থাকাটা খুব কষ্টের। ওয়াশরুম থেকে এসে আবার উঠে বসেছি, অভিষেকও আসছে। আর এই যে এখানে কয়েকটা গাছ একসঙ্গে, এই শুধু এইটুকুই নিয়েছে।
বিউটি দি আবার সঙ্গে আসার সময় অনেকটা চিড়ের পোলাও দিয়ে দিয়েছিল। চিড়ের পোলাওটা দারুণ হয়েছিল খেতে। আমি তো গাড়িতে গান শুনতে শুনতে আবার খেতে খেতে এই রোড ট্রিপ এনজয় করতে করতে যেতে থাকি। মিনেসোটার 10,000 লেকের রাজ্যে গাড়ির পেছনে নৌকো বেঁধে এভাবে যাওয়াটা রাস্তায় ভীষণ কমন ছিল, বেশ মজাও লাগতো দেখতে।
এখন দুপুর 12:12, আমরা অলরেডি আরেকটা রেস্ট এরিয়ায় দাঁড়িয়েছিলাম, একটা 20 মিনিটসের ব্রেক। তারপর আবার এখন গাড়ি চলছে, গাড়ি চলছে। আমরা তো অনেকক্ষণ আগেই মিনেসোটা আমাদের যেটা স্টেট সেটা ক্রস করে উইসকনসিনে ঢুকেছি। ডিসান পৌঁছাতে এখনো 20 মাইল বাকি আছে। এখনো আমাদের এস্টিমেট টাইম দেখাচ্ছে 5 ঘন্টা অলমোস্ট, আর 347 মাইল। তো 6:10 টাইমিং দেখাচ্ছে।
কোথায় কোথায় যাবো আমরা সেটা বলো।
আজকের আমাদের স্টপটা কোথায়?
ইন্ডিয়ানাপলিস হয়তো।
ও, আজকের হয়তো আমরা থামবো ইন্ডিয়ানাপলিসে, সেখানেই কোনো একটা হোটেল দেখে সেখানেই রাতে নাইট স্টে করবো। তারপর তো আবার পরের দিনে জার্নি আছে। তো আজকের আমাদের জার্নি মিনেসোটা থেকে পুরো ইন্ডিয়ানাপলিস। রাস্তায় ভীষণ জ্যাম, মানে এত জ্যাম, প্রচুর বড় বড় এই ট্রাকগুলো যখন চলে না, এগুলোর পাশ দিয়ে ক্রস করে যখন এগোতে হয় তখন কিন্তু মাঝে মাঝে সত্যিই ভয় হয়। আর চারপাশে পুরো পুরো ফার্ম ল্যান্ডে, দুদিকে যেখানেই চোখ যাচ্ছে যেগুলো সব ভুট্টার ক্ষেত, এপাশেও তাই।
পুরো ক্ষেত আর ক্ষেত। এই উইসকনসিনকে ডেইরিল্যান্ড বলা হয়, কারণ এখান থেকে মোটামুটি অনেক দুধ গোটা ইউএসএতে ইম্পোর্ট করা হয়। আর এখানে প্রচুর ফার্ম চোখে পড়ছে জায়গায় জায়গায়। এখন ফার্ম নেই, কিন্তু আপাতত এইরকম রাস্তা। ম্যাপে স্পিড লিমিট দেওয়া রয়েছে 70। সেরকম রাস্তার ধারে ধারেও স্পিড লিমিট দেওয়া থাকে যে 70, 65, 50। আর মজার কথা হলো মাঝে মাঝে রাস্তার ফ্রিওয়ে বা হাইওয়ে ধারে পুলিশ দাঁড়িয়ে থাকে। ওরা হঠাৎ করে হয়তো কেউ খুব প্রচণ্ড স্পিডে যাচ্ছে, তখন মাঝখানে বেরিয়ে এসে ধরে। এই রাস্তায় এগুলো হতেও দেখা যায়। আমরা এখন ম্যাডিসন ক্রস করছি, কিন্তু আমরা ম্যাডিসন সিটির মধ্যে দিয়ে যাচ্ছি না, একটা অন্য রাস্তা দিয়ে। এরা আমি তাই বলছি যে এতক্ষণ ধরে ম্যাডিসনের রাস্তার সঙ্গে কিন্তু আগেরবার যখন এসেছিলাম সেই রাস্তাটার মিল নেই। এবার অন্য রাস্তা দেখাচ্ছে, ম্যাডিসন ঢুকছে। করেছে ঘুম পাবে না, আমিও পেরেছি।
সেটা আমিও করেছি।
উইসকনসিন স্টেট ক্রস করে আমরা এখন ঢুকবো। কোথায় ঢুকবো
ইলিনয়,
জোরে বলো?
Illinois, Illinois.
Illinois. Wisconsin পেরিয়ে আমাদের গাড়ি এখন ঢুকছে যেই স্টেটে, সেই স্টেটের নাম ইলিনয়। এখানেই রয়েছে শিকাগো সিটি। তবে আমরা শিকাগো সিটিতে ঢুকবো না, শিকাগো সিটির পাশে ক্রস করেই যাব। এখানে সামনে একটা টোল আছে, সেখানে আমাদের টাকা পে করতে হবে। দেখা যাক কিভাবে টাকাটা পে করতে হয়। এখানে এই হাইওয়েগুলো দিয়ে যাওয়ার সময় কিছু কিছু রাস্তা যেগুলো টোল লেখা থাকে, সেখানে টোল ফিস কিছু পে করতে হয়, কিন্তু সেটা কোথায় পে করতে হবে কিছু লেখা নেই বা কোনো টোল করাও নেই যে যেখান থেকে পে করতে হবে। এবার অনলাইন অপশন দেওয়া, কিন্তু সেটার কোনো ওয়েবসাইট বা কোনো কিছু নেই, এটা বুঝতে পারছি না। এগুলো যেতে যেতে নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। এটাই তো টোল দেখাচ্ছে, তাই তো? করতে হবে না হয়তো। দূরে সব উইন্ডমিল, অসংখ্য উইন্ডমিল দেখা যাচ্ছে রাস্তাটায়। বড় ট্রাক, ওয়াও, দেখতে দারুণ লাগছে কিন্তু বলো,
পুরোটা জুড়ে উঠবে
পুরোটা জুড়ে। এপাশটায় কত,
এগুলো চাষ কিসের কিসের চাষ হচ্ছে না?
এগুলো সবই ভুট্টা বেশিরভাগই। আমেরিকায় এখন মোটামুটি প্রত্যেকটা স্টেট যতগুলো আমরা ক্রস করলাম বেশিরভাগই কিন্তু ভুট্টা চাষ হয়েছে।
ঠিক আছে।
অনেকক্ষণ ধরে তো আমাদেরও পেট পুজো হয়নি, আর গাড়িরও বলছে গাড়িরও খাবার চাই, তাই একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়েছিলাম। অভি তো গ্যাস ভরে নিচ্ছে। তারপর পাশে এখানে অনেকগুলো ম্যাকডি, তারপর আরো অনেক কিছু রেস্টুরেন্ট আছে, কোনো একটায় ঢুকে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো। তো এই যে রেস্ট এরিয়াগুলো, এটা রেস্ট এরিয়া ঠিক নয়, এগুলো হলো এক্সিট। এগুলোর মধ্যে কোনো কোনো ফুড এক্সিটগুলো থাকে, সেখানে অনেক রকম রেস্টুরেন্ট পরপর থাকে। সেখান থেকে ঢুকে এই যে খাওয়ার এখন নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েই আবার জার্নি শুরু।
সামনে কি এটা কোনো টেম্পল মনে হচ্ছে না? এটা কোনো মন্দির? তো কি ধর্মের মন্দির বা কিসের এটা বোঝা যাচ্ছে না। জায়গাটার নাম ইল্ক গ্রোভ ভিলেজ। এখানে জলের ট্যাঙ্কগুলোর এগুলোর ওপরে নাম লেখা থাকে, কোন জায়গা ক্রস করছি এগুলো থেকে বোঝা যায়। রাস্তাগুলো দিয়ে চলে। ওখান থেকে আরেকটা ট্রাক ক্রস করছে। শিকাগো, ইস্ট শিকাগো দিয়ে ঢুকিয়ে তারপরে ধরো বের করে ইন্ডিয়ানায় ঢোকাবে, সাউথ টু ইন্ডিয়ানা। এখনো 3.16 আওয়ার, 210 মাইল, 7:10 অ্যারাইভাল টাইম দেখাচ্ছে। আমরা তো মাঝে হয়তো আরও একটা রেস্ট কোথাও নেব বা স্টপ নেব, তার জন্য হয়তো 7টা 10টা 8টাও বাজতে পারে, দেখা যাক। ঠিক আছে, এটা দিয়ে ইন্ডিয়ানাপলিসের রাস্তা শুরু।
এখন যে এক্সিটটা ধরলাম, এই এক্সিটটা ধরেই আমরা ইলিনয় ছেড়ে এখন চলে যাব ইন্ডিয়ানার দিকে।
মিনেসোটায় আমরা কখনো এত জ্যামে কখনো পড়তে হয়নি। এবার রাস্তায় বেরিয়ে এখন শিকাগো আসার আগে প্রচণ্ড জ্যাম। আর আগে শুনতাম যে শিকাগো ঢোকার আগে রাস্তায় মানুষ খুব রাফলি গাড়ি চালায়, সেটা ফিলও করছি এবার। এই গাড়ির নাম্বার প্লেটটা আলাস্কার ছিল, এই নাম্বার প্লেটটা বুঝতে পারছি না কোথাকার। আর বেশিরভাগই ইন্ডিয়ানাপলিস, একটা ক্যালিফোর্নিয়া চোখে পড়লো। রাস্তায় প্রত্যেকটা নাম্বার প্লেট ইলিনয়, না হলে ইন্ডিয়ানা, না হলে উইসকনসিন, বাট মিনেসোটার আর কোনো নাম্বার প্লেট দেখা যাচ্ছে না। আমরা মিনেসোটা থেকে এখন প্রায় 400 মাইল দূরে। আর আমাদের গাড়ির টোটাল কত মাইল ড্রাইভ হলো?
404 না, 403।
403 মাইল। না, টোটাল আমরা যবে থেকে গাড়ি বাই করেছি তারপর থেকে, কেনার পর থেকে 2114 মাইল গাড়ি টোটাল ড্রাইভ করছে।
ও, 2114।
আর পিচ ফেলা হয় তারপর যেরকম লাগে চকচক, ওরকম।
ভালো নতুন রাস্তাটা কাজ হয়েছে, দেখ সুন্দর নতুন রাস্তা।
একদম রাস্তাটা দেখেই মনে হচ্ছে নতুন। আমাদেরটা চলছে, এটা ভালো।
প্রত্যেকটা লেন ওখানে আটকে আছে।
প্রচন্ড জ্যাম।
কখনো গাড়ি, কখনো রাস্তা, এসব দেখতে দেখতে ঠিক কখন যেন ঢুকে পড়লাম আমেরিকার অন্য আরেকটা স্টেট ইন্ডিয়ানাতে।
এত রাস্তা, কোথাও রাস্তার পাশে একটা প্লাস্টিকের প্যাকেট নেই, একটা ময়লা নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর চারপাশটা পুরো সবুজে সবুজ। এখনো যেহেতু সামার চলছে, উইন্টার আসতে এখনো প্রায় 2 মাস দেরি। ওয়েদারটাও বেশ ভালো আজকে। কেমন লাগছে ইন্ডিয়ানাপলিস?
খুব একটা ভালো না।
কেন ভালো না?
কেন ভালো না তেমন কিছু না, রাস্তা এতক্ষণ ভালো ছিল না, তাই জন্য ভালো লাগছিল না।
ও রাস্তার জন্য। এবার নাও তোমার ভালো রাস্তা চলে আসছে।
হ্যাঁ, আগের থেকে বেটার।
হ্যাঁ, তবে ইন্ডিয়ানাপলিস আরও দুটো তিনটে স্টেট আমরা টোটাল মোটামুটি ক্রস করেছি। তো কোনটা বেটার? মিনেসোটা, ইলিনয়েস আর উইসকনসিন, কোনটা বেশি ভালো লাগে?
দেখো, মিনেসোটা তো সব দিক থেকে ভালো। রাস্তার দিক থেকে বলতে গেলে ওই তিনটে প্রায় একই রকমই ছিল। কারণ ইলিনয়ের টোল ভালো, ওই জন্য তিনটের বেশি লেন ছিল। উইসকনসিন মিনেসোটার রাস্তা ভালো, লেনের সংখ্যাটা কম, কিন্তু গাড়িগুলো খুব ভালো মতো চলে। কিন্তু ওই আর কি, মিলিয়ে মিশিয়ে বাকি তিনটেই ভালো ছিল, এইটাতেই একটু সমস্যা। এমনিতে এখানে লেন কম, সেকেন্ড হচ্ছে রাস্তা খুব খারাপ ছিল, তার মধ্যে ট্রাক ফ্রাকগুলো রুল মানছে না, সব ডান মানে সব দুটো লেন দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা প্রবলেম হচ্ছে। এদিকে দেখো বাস যাচ্ছে। আরেকটা ব্যাপার এটা লক্ষ্য করেছো না, ইলিনয়েসের ওই শিকাগোর আগে এতগুলো রোড হওয়ার কারণটাই হচ্ছে শিকাগো সিটি। কারণ শিকাগো সিটিতে সবসময় তো প্রচণ্ড ভিড় থাকে, লোকজন প্রচুর যাওয়া আসা করে। শিকাগো সিটির রাশের জন্য হয়তো অতগুলো লেন ছিল, যেটা এখানেও নেই, আর মিনেসোটার ওইদিকেও কমই থাকে। আরেকটা জিনিস সুন্দর, আমার যেরকম উইসকনসিনটা বেশ সুন্দর লাগে। উইসকনসিনের ল্যান্ডস্কেপগুলো না কোথাও কোথাও হঠাৎ করে উঁচু একটা টিলার মতো রয়েছে, তারপর চারপাশে পুরো, আগেই বললাম ডেইরি ল্যান্ড বলা হয় উইসকনসিনকে। উইসকনসিনের এত ফার্ম, এখানেও ফার্ম, কিন্তু ওটা একটা অদ্ভুত রকম সুন্দর। আর ঢেউ খেলানো, মানে মনে হয় এক পাশটায় একটা হালকা সবুজ।
ওই সামনেটা দেখো, এখানে পুরোটাই উইন্ড আছে পুরোটাতে।
হ্যাঁ, এই যে এখানে আমি আগে যেটা বলছিলাম যে এখানে পুরো উইন্ডমিল পুরো দেখা যাচ্ছে, এগুলো সব দিয়ে উইন্ডমিল দেখা যাচ্ছে পুরো চারপাশটা।
এই তো এদিকে ওইদিকে সব জায়গাতেই।
এখানে অনেক উইন্ডমিল চোখে পড়ছে, যেটা কিন্তু এতটা রাস্তায় উইসকনসিনে কিছুটা চোখে পড়ে, সব জায়গায় নয়, এখানে পড়ছে।
না, অন্য ইলিনয় তো নেই, আমাদের মিনিয়াপলিসেও নেই, উইসকনসিনে তো আমি দেখিনি।
উইসকনসিনে ছিল আগে, হ্যাঁ উইসকনসিনে দেখেছি।
হ্যাঁ, দু তিনটে আমি দেখেছিলাম, কিন্তু এখানে অনেকটাই দেখা যাচ্ছে, মানে পুরো এরিয়াটা জুড়েই আছে ওই সাইড থেকে।
হ্যাঁ, এখানে প্রচুর, হ্যাঁ পুরো এরিয়াটা জুড়ে। কি কেন এখানে এতটা বিষয়টা জানা নেই।
হ্যাঁ,
মাঝে আবার আমাদের ড্রাইভার সাহেবের মন ভরাতে একটা ছোট্ট চায়ের বিরতি ছিল না, এই কফির বিরতি নিতে হয়েছিল। তারপর আবার ওই আমাদের যাত্রা শুরু। আজকে এই স্টেটই আমাদের লাস্ট গন্তব্য। এই স্টেটের ইন্ডিয়ানাপলিসে আজ আমরা রাত্রি যাপন করব। আগে থেকে একটা মাঝে দাঁড়িয়ে হোটেল বুক করে নিয়েছিলাম, এখন তার উদ্দেশ্যেই আমাদের গাড়ি চলছে।
22 মাইল 21 মিনিট, সময় দেখাচ্ছে 7:35। আর মাত্র 7 মাইল 8 মিনিটের মতো দেখাচ্ছে। আমরা যেটা ইন্ডিয়ানার ক্যাপিটাল সিটি ইন্ডিয়ানাপলিস, সেখানে না, তার থেকে একটু বাইরের দিকে, একটু আউটসাইডে থাকছি আউটস্কার্টে। টায়ার্ড?
একটু গা হাত পা কোমরগুলো পুরো ধরে গেছে একদম।
জিনিসপত্র মোটামুটি ঠিকই আছে, খুব একটা এদিক ওদিক হয়নি। দেখা যাক বাকি রাস্তায় কি অবস্থা থাকে। তবে এখন মুশকিলটা হচ্ছে সব আমাদের হোটেলে নিয়ে গিয়ে নামাতে হবে, আবার কালকে লোড করতে হবে, এটা একটা মুশকিল। এখানে কিন্তু প্রচন্ড ধুলো দেখছো, যেটা মিনেসোটায় থাকে না, মিনেসোটা উইসকনসিনেও খুব একটা নেই। ইলিনয়েস আর এই ইন্ডিয়ানাপলিস, ইন্ডিয়ানা, এই স্টেটগুলো মনে হচ্ছে ধুলোটা অনেকটা বেশি। আর মাত্র 2 মিনিট, তারপর পৌঁছে যাব আমাদের সুপার 8। ওই যে দেখা যাচ্ছে সুপার 8 আমাদের আজকের ঠিকানা।
হোটেলে ঢোকার রাস্তার মুখেই দেখি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে। ঠিক করলাম না হয় রাতের খাবারটা এখান থেকেই সেরে ফেলা যাবে।
সুপার 8 ওটা তো। এখানে একটা ছোট প্লে স্কুল আছে,
পার্কিং দেখো তো কোথায় ফাঁকা আছে, সামনে কোথাও পার্কিং আছে
You've entered the parking lot for your destination.
পিছনটা না
ওই দিকটা।
আগে রেখে নাও, আগে রেখে নিয়ে দেখে নি রুমটা, দেখে আসো কোথায়, সেই অনুযায়ী আবার গাড়ি পার্ক করে একটু বলে সামনে রেখে সরিয়ে নেব। আমি বসে আছি, তুমি যাও, তুমি কথা বলে দেখো।
অভিষেক ভেতরে গিয়ে রুমটা দেখে এসেছে। এখন ধীরে ধীরে অল্প অল্প করে জিনিসপত্রগুলো আনলোড করছি। একবারে তো সব নিয়ে যাওয়া যাচ্ছে না, ওই দুটো করে ও ব্যাগ নিয়ে যাচ্ছে, আবার আমি অপেক্ষা করছি, তারপর আমি দুটো নিয়ে যাচ্ছি।
গুল্লু আজকে টায়ার্ড। ইন্ডিয়ানাতে আমরা ইন্ডিয়ানাপলিসের যে ডাউনটাউন সেখানে নেই, আমরা থাকছি ইন্ডিয়ানাপলিসের ডাউনটাউন থেকে একটু আউটস্কার্টে, কিন্তু তাও হোটেলটায় খুব একটা সেফ মনে হচ্ছে না। প্রচুর মানে উদ্বাস্তু মানুষ বা মানুষকে দেখছি যারা হোমলেস পিপলদের ঘুরে বেড়াতে, এই জন্য একটু চিন্তা হচ্ছে যে বাইরে গাড়ি আর এত জিনিসপত্র সব আনলোড করে আবার সকালে লোড করাটা খুব মুশকিলের। এই জন্য চেষ্টা করছি যে যতটা পিছনে রেখে কাভার করে রাখা যায়, ঘরে আনা যায়। কিছু জিনিস তো ঘরে নিয়ে এসেছি, তাও কিছু ব্যাগ থাকলেও কতটা সেফ হবে জানি না, বারবার গিয়ে ওই চেক করতে হবে। আর রুম মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, বাট একটা ড্যাম্প গন্ধ আছে, হয়তো এটা জানি না গ্রাউন্ড ফ্লোরে বলে গন্ধটা না কি কারণে সেটা বোঝা যাচ্ছে না। বাট ওই একটা রাতের জন্য এখন এই মুহূর্তে অপশান কোথায় কেমন হবে সেটাও খুব একটা বলার নয়। এখন অন্য স্টেট, এই স্টেট সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, আশা করছি ভালোই হবে। রুমটা ঘুরিয়ে দেখছি, দাঁড়া। ক্লোজেটের মধ্যে হ্যাঙ্গার করা, এই যে ঢুকেই এটা রেস্টরুম, বাথরুম, বাথটাব, এখানে কোমোড, ডাস্টবিন, এখানে একটা মিরর,
আর এইদিকে ল্যাম্প, দুটো লাইট আছে, একটা টিভি আছে, এখানে একটা মিনি ফ্রিজ আছে, এটা একটা মাইক্রোওয়েভ আছে, একটা চেয়ার আছে, সেটা আপাতত আমার ব্যাগ দিয়ে ব্লকড। আর এখানে একটা চেয়ার আছে, এসি আছে, বেড আছে এখানে এক, এখানে দুই, দুটো বেড, চারজনের জন্য বেস্ট, বাট ঠিক আছে। এটা মানে ইন্ডিয়ানাপলিসের ডাউন টাউন। আর এটা কি ক্যাপিটাল, স্টেট ক্যাপিটাল কিনা আমি এটা জানি না। এই তো হচ্ছে আমাদের রুম।
সারাদিন আজ আমাদের অনেকটা জার্নি গিয়েছে, আর এতটা ড্রাইভ করে আসার পর অভিষেক তো ভীষণ টায়ার্ড।
ভালো
আমরা ওই পাশের রেস্টুরেন্টটাতেই চলে আসি, ওটা আসলে একটা পাঞ্জাবি ধাবা টাইপের ছিল, সেখানে খাওয়ার অর্ডার করি।
টেস্ট কেমন?
আর অলমোস্ট আমাদের এই খাবারের জন্য 1.5 ঘন্টা বসে থাকতে হয়। ফাইনালি খাবার আসে, ঝটপট রাতের ডিনারটা সেরে নিয়ে আমরা কিন্তু রাতের রেস্ট নিতে চলে যাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।